আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা স্নিকার্স লাভার ভাই ব্রাদারের জন্য। আজকের ভিডিওতে আমি Jordan 4 এর তিনটা মডেলের হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করব, তিনটা স্টাইল, তিনটা ডিজাইন। আশা করি হচ্ছে আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি ওয়ান বাই ওয়ান হচ্ছে আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা হচ্ছে প্রবাসে থাকেন, প্রবাসী ভাই বোন যারা আছেন, তারা ম্যাক্সিমাম সময় কিন্তু বাংলাদেশ থেকে প্রিমিয়াম সেগমেন্টে এই স্নিকার্সগুলো কিন্তু পারচেস করে থাকেন। আর আপনারা জানেন আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একদম 1:1 গ্রেডের যে স্নিকার্সগুলো আছে সেই স্নিকার্সগুলো নিয়ে কাজ করে থাকি। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Jordan 4 হোয়াইট থান্ডার, যেটা আমরা বলি Jordan 4 এর হোয়াইট থান্ডারের ব্ল্যাক এবং হোয়াইটের চমৎকার কম্বিনেশনের 1:1 গ্রেডের স্নিকার্সটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। Jordan 4 white thunder, এটা অনেকেই আপনারা চিনে থাকেন এবং এটা মোস্ট ট্রেন্ডিং একটা হচ্ছে এই মুহূর্তে স্নিকার্স, মোস্ট সেলিং একটা হচ্ছে স্নিকার্স এই মুহূর্তে। যারা 1:1 গ্রেড সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিয়ে রাখি, তো 1:1 গ্রেডের যে আপনার প্যারিংটা হবে এটা হচ্ছে সুইট করবে, ঠিক আছে? দেখেন সুইট করতেছে, একদম সুইট লেদার, যেটা সুইট লেদার আপনি হচ্ছে টাচ করলে সেই ফিলটা নিতে পারবেন। 1:1 গ্রেডের স্নিকার্সগুলো হচ্ছে আপনারা হ্যান্ড ফিল দেখলে এবং হচ্ছে ফিনিশিং দেখলে হচ্ছে আপনারা জাজ করতে পারবেন যে এগুলো 1:1 গ্রেড কিনা। তো দেখাই দিই, এটা হচ্ছে এয়ার জর্ডানের জাম্পিং লোগোটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুই সাইডে পেয়ে যাচ্ছেন। দেখাই দিই, এই হচ্ছে হোয়াইট থান্ডারের এবং এই পাশে ব্ল্যাক এবং হোয়াইটের দারুণ কম্বিনেশন পাচ্ছেন। নিচের সোলেও দেখেন জাম্পিং লোগোটা দেওয়া আছে জর্ডানের। ভিতরে যে সোলটা আছে সোলটা খুবই সফট এবং নিচে যে সোলটা হচ্ছে প্রচন্ড হচ্ছে আপনার গ্রিপি, আপনি হচ্ছে যে কোনো জায়গায় মুভমেন্ট করে হচ্ছে কমফোর্টলি মুভমেন্ট করতে পারবেন। আচ্ছা, আরেকটা দেখাবো Jordan 4 metallic gold, যেটা মোস্ট ট্রেন্ডিং এবং হচ্ছে মোস্ট সেলিং একটা হচ্ছে স্নিকার্স এই মুহূর্তে। দেখাই দিই মেটালিক গোল্ডের অফ হোয়াইট কালারের ভিতরে চমৎকার এয়ার Jordan 4। আপনার হচ্ছে এগুলো গুগল করে নিলেও এটার ডিটেলস জানতে পারবেন। দুইটা করে হচ্ছে লেস পাচ্ছেন, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক, এবং ব্যাক সাইডে হচ্ছে লোগোটা দেওয়া আছে, জাম্পিং লোগো দেওয়া আছে। ফ্রন্ট সাইডে কিন্তু লোগোটা পেয়ে যাচ্ছেন এবং ভিতরে পেরিংটা খুবই জোস। পেরিংটা আসলে পেরিং এর কারণেই আসলে এই স্নিকার্সগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। এটা হচ্ছে আরেকটা দেখাই দিই, এটা হচ্ছে Jordan 4 এর একটা মডেল, নাইকি ভার্সন দেখাই দিই। ব্যাক সাইড হচ্ছে নাইকির লোগোটা দেওয়া আছে চমৎকার ভাবে, ল্যাভেন্ডার অ্যাশ এবং হচ্ছে হোয়াইট কালার চমৎকার, সরি গ্রে কালার চমৎকার কম্বিনেশনে আপনি হচ্ছে এই স্নিকার্সটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো মোটামুটি আমি আপনাদের দেখাই দিই এই তিনটা স্টাইল এয়ার জর্ডানের Jordan 4 এর তিনটা মডেল আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটাই হচ্ছে 1:1 গ্রেডের। তো যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনি হচ্ছে অবশ্যই স্নিকার্সের স্ক্রিনশট নেবেন। ডেসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number আছে, তিনটা যে কোনো একটাতে আপনি সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনি আমাদের কাছ থেকে এই স্নিকার্সগুলো পারচেস করে নিতে পারেন। বিশেষ করে জর্ডান লাভার যারা আছেন এই মুহূর্তে স্নিকার্সে কিন্তু মোটামুটি Jordan 4টা মোস্ট সেলিং এবং হচ্ছে মোস্ট ট্রেন্ডিং একটা হচ্ছে স্নিকার্স। বিশেষ করে এটার যে ফিটিংস এবং হচ্ছে এটার যে আউটলুকটা, যার কারণে ভাই ব্রাদাররা ম্যাক্সিমাম ক্ষেত্রেই Jordan 4টা এখন এই মুহূর্তে বেশি পারচেস করতেছে। আমাদের রিসেন্ট আরো নতুন নতুন কালেকশন চলে আসবে ইনশাল্লাহ, আপনারা খুব দ্রুত হচ্ছে সেই আপডেটগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন কষ্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।